সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, দেশ ও প্রবাসে যে যেখান থেকে আমার এই মূল্যবান প্রতিবেদনটি দেখছেন সবাইকে Fm Tv-12 পক্ষ থেকে জানাই আসসালামু আলাইকুম। দর্শক, মাহে রমজান শেষে পবিত্র ঈদুল ফিতর শেষে কেনাকাটা শুরু হয়ে গেছে। আর যেসব ভাইয়েরা উত্তরবঙ্গ রাজশাহী বিভাগ নওগাঁ জেলা মান্দা থানা থেকে উন্নত জাতের হলস্টাইন ফ্রিজিয়াম ফ্রিজিয়াম গাভীগুলো এবং দুধের গ্যারান্টি সহকারে দশ পনেরো বিশ লিটার প্লাস দুধের গ্যারান্টি সহকারে গাভী ক্রয় করতে চান, ইনশাল্লাহ আমার এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে গ্যারান্টি সম্পন্ন দুধের গাভী বা প্রেগনেন্ট গরুগুলো ক্রয় করতে পারেন। আর অবশ্যই সেই জায়গাতে যে এক দুই দিন থেকে আমার বাসায় থেকে দেখে শুনে গাভী ক্রয় করার সুযোগ আছে। আর দর্শক, আপনাদের সামনে যে গাভীটি নিয়ে আসছি এই গাভীটি জাতে হলস্টাইন ফ্রিজিয়াম এবং সুন্দর আকৃতির সুস্থ সবল গরু, গায়ে মাংস আছে চার মণ প্লাস আর চারটি বাট ফুল ফ্রেশ। আর এটা দ্বিতীয় নম্বর বাচ্চা। এ এই গাভীটির বাচ্চাও খুব সুন্দর ষাঁড় বাচ্চা, মানে বেটা বাচ্চা। যেসব ভাইয়েরা ষাঁড় বাচ্চা দিয়ে খামার পরিচালনা করতে চান এবং সরাসরি উত্তরবঙ্গতে ভালো মানের দুধের গাভী দিয়ে খামার পরিচালনা করতে চান, ইনশাল্লাহ যোগাযোগ রাখবেন। আর দর্শক দেখুন, ষাঁড় বাচ্চাটি খুব সুস্থ সবল এবং পাঁচ দিনের বাচ্চা, ফুল বাচ্চাটির বয়স মাত্র পাঁচ দিন। আর যেসব ভাইয়েরা ভালো মানের দুধের গাভী ক্রয় করতে চান, ইনশাল্লাহ আমার এই জায়গাতে এসে দেখে শুনে যে কোনো ধরনের গরু সরাসরি বর্ডার সাইড এলাকা থেকে ক্রয় করতে পারেন। আর দর্শক, এই গাভীটি আপনাদের উদ্দেশ্যে ধারণাটি দিয়ে রাখবো, এটা দ্বিতীয় নম্বর বাচ্চা আর এটা ষাঁড় বাচ্চা, জাতে হলস্টাইন ফ্রিজিয়াম এবং উন্নত জাতের বাচ্চা। আর দর্শক, এই সব বাচ্চাদের খামার পরিচালনা ইনশাল্লাহ এগুলো বাচ্চা কাটার কোনো আর অপশান নাই, কারণ পাঁচ দিন বয়স হয়ে গেছে, বাচ্চাটিও সুস্থ সবল, গাভীটিও খুব সুন্দর। আর দর্শক শ্রোতা ভাই ও বন্ধুরা, যেসব ভাইয়েরা ভালো মানের দুধের গাভী ক্রয় করতে চান, অনেকে ভাই অনেকে ইউটিউবে প্রতারিত হচ্ছে, সেসব ভাইদের উদ্দেশ্যে বলে রেখে আপনারা অবশ্যই সাবধানতা অবলম্বন করে দেখে শুনে গাভী ক্রয় করার চেষ্টা করবেন এবং ঠান্ডা শিষ্ট গাভী দিয়ে খামার পরিচালনার চেষ্টা করবেন। দর্শক, এই যে দেখুন, এই গাভীটি অবশ্যই চার মণ প্লাস গায়ে মাংস আছে, এটা বডি ওয়েট না, চার মণ প্লাস গায়ে মাংস, বয়স ছয় দাঁত, ইনশাল্লাহ ছয় দাঁত বয়স। আর দুধের আশা করা হচ্ছে, খামারি আশা করতেছে পনেরো লিটার দুধ, কারণ প্রথম বিয়ানে দশ প্লাস দুধ হয়েছে। আমরা অবশ্যই বারো লিটার দুধের গ্যারান্টি সহকারে মাথায় রেখে দাম দর কষাকষি করার চেষ্টা করবো, কারণ আপনি অল্প রিজিকের আশা করবেন, ইনশাল্লাহ বেশি রিজিক পাবেন। আর দর্শক, গাভীর মালিক এই গাভীটির দাম চাচ্ছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। আপনারা অবশ্যই মূল্যবান দামটি দিয়ে দাম দর কষাকষি করে এবং দুধ দহন নিজ হাতে দেখে শুনে, তলাবাটের গেট আপ দেখে সব কিছু সুস্থ সবল দেখে শুনে দাম দর করতে পারেন। ইনশাল্লাহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে, বারো লিটার দুধ, সকালে এক টানে আট লিটার দুধ, বৈকালে চার লিটার, দুইবারে বারো লিটার দুধ অবশ্যই বেশি পাবেন আপনি। এখন পাঁচ দিনের বাচ্চা, এখন আমরা বারো লিটার পর্যন্ত দুধ পাচ্ছি। আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। আর এটা খুব সীমিত সময়ের জন্য, কারণ অনেক ভাই কালেকশানের জন্য ফোন দিচ্ছে, আপনারা অবশ্যই দাম দর কষাকষি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার আইডিতে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ দর্শক ভিডিওটি দেখার জন্য। পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই লাইক কমেন্ট শেয়ার।